প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এক ভিডিওতে দুই recipe. Pointed gourd pakora with great taste will satisfy you once you eat them again and again. Having eaten many things with onions, the new recipe is very tasty and very crispy fried onions. Without further ado, let's take a look at the original recipe. তো এখানে আমাদের প্রথমেই লাগছে পটল। তো আমি এখানে 4টি পটল আর মসুর ডাল নিয়েছি হাফ কাপ। মসুর ডালটাকে 1 ঘন্টা ভিজিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে ধুয়ে। তো পটলগুলোকে আমি ছিলে নিচ্ছি, আর এই পটলগুলো কিন্তু ছিলার সময়ই ধুয়ে নিতে হবে, কোনো রকম ছিলার পর ধোয়া যাবে না। আর একটি গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিব। তো এটার যে উপরের অংশ, সেই উপরের অংশটা আমরা গ্রেট করে নিচ্ছি, আর যে ভিতরের যে এই যে বিচিগুলো, ভিতরের অংশটা এটা কিন্তু ফেলে দিব। তো উপরের সাইডটা আমি খুব ভালো করে এইরকম গ্রেট করে নিলাম। আর এটা যেহেতু আগে থেকেই ধুয়ে নিয়েছি, এটা আর এখন ধোয়ার কোনো প্রয়োজন নাই। আর পেঁয়াজগুলোকে খুব ভালো করে ছিলে নিয়েছি। আর এই যে পিছনের যে এই গোড়াটা রেখে দিতে হবে পেঁয়াজটা ছেলার সময়। আর মুখটা একটু কেটে আমি ছুরি দিয়ে কিভাবে কেটে নিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে, এটা বলে কিছু বোঝার নাই। তো আমি এরকমভাবে কেটে নেওয়ার পর এই যে ওপর থেকে কাটলে অনেক সময় এগুলো ছুটে যায়, এর জন্য পিছন সাইডটা দিয়ে যদি আমরা এইভাবে করে ছুরির প্রথম অংশ দিয়ে যদি এইভাবে কেটে নেই, সেক্ষেত্রে এটা একটা ফ্লাওয়ার টাইপের হবে, এটা কোনো রকম ছুটে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো আমি প্রথমে একটু চওড়া করে কেটে নিয়েছি একদম গোড়ার থেকে, আর তারপর গোড়ার একটু নিচের থেকে আমি আরেকটা করে কাট দিয়ে এইভাবে করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মুখের অংশটা আরেকটু কেটে নিতে পারেন। তো একটি সাইডে রেখে আমাদের যে এই পেঁয়াজটা আমরা ফ্রাই করব, এটার মিশ্রণটা তৈরি করে নিব। এখানে আমি আটা ব্যবহার করেছি 1 কাপ পরিমাণে, স্বাদ অনুযায়ী লবণ আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আরও বেশি খেতে চাইলে মরিচের গুঁড়াটা আরও বাড়িয়ে দিবেন। এখন হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে এটাকে একটু মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিলাম হলো ধনিয়ার গুঁড়া। সবগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। আর এটা থেকে আমি কিছুটা আবার উঠিয়ে নিব। তো একটু টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি কিছুটা কালো জিরা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে কালো জিরাটা না থাকলে সেক্ষেত্রে কিন্তু শুধু জিরাটাও এখানে ব্যবহার করতে পারেন।
তো এখন যে মিশ্রণটা সেখান থেকে আমি এখানে কিছুটা মিশ্রণ আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি 4 চা চামচ পরিমাণে উঠিয়ে নিলাম। আর 1 কাপ পানি দিয়ে আমরা যে চায়ের কাপ খাই সেই চায়ের কাপ দিয়ে এটাকে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিব। এই যে ঠিক ঘনত্বটা কিন্তু এই যে এইরকম হয়েছে। তো এখন এগুলাকে একটি সাইডে রেখে আমাদের পটলটা প্রথমে রেডি করে নিচ্ছি পকোড়া তৈরি করার জন্য। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ কুচি। আমি কুচি কুচি করে কাঁচামরিচটা দিয়েছি। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, প্রায় 2 টেবিল চামচের একটু বেশি হবে। আর দিয়ে দিব এখানে সামান্য একটু হলুদের গুঁড়া। এখানে খুবই অল্প মশলা আমি ব্যবহার করছি। হলুদের গুঁড়াটা খুব অল্প, এখানে 1/3 চা চামচ পরিমাণে হবে। আর এখানে লাল মরিচের গুঁড়াও আমি 1/3 চা চামচ পরিমাণে দিচ্ছি। এই পাকোড়াটাতে খুব কম পরিমাণে মশলা ব্যবহার করতে হয়, এতে করে টেস্ট ভালো আসে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1/3 চা চামচ, আর রসুনের পেস্ট দিয়ে দিলাম 1/3 চা চামচ পরিমাণে, আদার পেস্টও 1/3 চা চামচ পরিমাণে। আর আগে থেকে যে ডালটা ভিজিয়ে নিয়েছিলাম সেটা আমি এই যে পেস্ট তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি, আর এটা পানি দিয়ে করা যাবে না, এতে করে এটা থেকে পানি বের হয়ে আসবে। আর পটলটা কিন্তু আলতো হাতে মিক্স করতে হবে। পটলটা যদি আমরা কষলে কষলে মিক্স করি সেক্ষেত্রে কিন্তু এই পটলের থেকে পানি ছেড়ে দিবে, এতে করে পকোড়াটা খেতে ভাল লাগবে না, আর পকোড়াটা খুব সুন্দরভাবে এটা দেওয়াও যাবে না। তো আমি এইরকমভাবে এই যে শেপ তৈরি করে নিব। আর এদিকে আমরা ফ্রাই প্যানে চুলায় তেল গরম হতে দিব। আমি এতটুক সাইজ অনুযায়ী করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পকোড়াটার সাইজ করে নেবেন। আর আমরা এখন তেল গরম হতে দিয়ে এদিকে আমাদের যে পেঁয়াজটা রেডি করতে হবে। তো আমরা পেঁয়াজটাকে প্রথমে এই লিকুইড বেটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিব। আর আমি কিভাবে দিচ্ছি এটা আপনারা দেখে বুঝে নিতে হবে। এটা আসলে মুখে বলে কিছু বোঝানোর নাই, এটা হাত দিয়ে এরকমভাবে এমনভাবে করতে হবে যাতে প্রত্যেকটা লেয়ারে এই লিকুইডটা ঢুকে যায়। তারপর ওখান থেকে আমরা দিয়ে দিব আমাদের শুকনো যে আটার যে পাউডারটা আমরা রেডি করে রেখেছি সেইটার ভিতরে কোট করার জন্য। এই যে আমি কিভাবে দিচ্ছি, আঙ্গুল দিয়ে একদম ভালো করে চেপে চেপে যেন প্রত্যেকটা লেয়ারে যেন আমাদের ময়দার যে এটা সেটা যেন ঢুকে যায়। তো আমি আবারও আরেকটা কোট করে নিচ্ছি, আমি দুইবার কোট করে নিচ্ছি। এতে করে কি হবে, এটা ভাজার পর ক্রিসপি হবে আর এটা ছাড়া ছাড়া থাকবে, দেখতে ভালো লাগবে। তো আমি যে এইভাবে আঙ্গুল দিয়ে কিন্তু আমি প্রত্যেকটা জায়গায় এভাবে এভাবে আমি করে দিচ্ছি। তো আপনারা আপনাদের মানে সুবিধা মতো আপনারা এই বেটারগুলো এখানে এই করে দিবেন।
এটা ভাজার পর একদম চিকেন ফ্রাই যে আমরা ফ্রাই করি যে এরকম লেয়ার লেয়ার হয়, এই পেঁয়াজটাও কিন্তু আমরা যখন ভাজবো তখন কিন্তু প্রত্যেকটা এই পাটে পাটে খুব সুন্দর একটা লেয়ার হয়ে আসবে। তো আমি দুইবার এই লিকুইড বেটারের সঙ্গেও আমি কোট করে নিলাম। আর আমাদের যে আটার যে মিশ্রণটা, সেই মিশ্রণেও আমরা দুইবার করে এটাকে খুব ভালো করে কোট করে নিতে হবে। তো এটা একটু সময় নিয়ে ধীরে ধীরে করে নেবেন, যাতে করে এই পাটগুলোর ভিতরে এটা ঢুকে আর পাটগুলো যেন ছুটে না যায়, সেই জিনিসটা খেয়াল করবেন। এটা ভাজার পর একদমই মানে খুব সুন্দর একটা ফ্লাওয়ারের মতো মানে দেখা যাবে, দেখতে খুবই ভালো লাগে আর খেতে তো খুবই দূরদূরান্ত হয়। তো আমি কিন্তু এই যে এইভাবে করে আবারও এটার সাথে এইভাবে ময়দাটা দিয়ে নিচ্ছি। আর এই ময়দার থেকে উঠিয়ে মানে আমরা কিন্তু ঝেড়ে ঝেড়ে উঠাবো। ঝেড়ে ঝেড়ে উঠালে কি হবে, এই কোট করার পর ময়দার লেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে চিকেন ফ্রাইয়ের মতো মানে একদম লেয়ার লেয়ার যে একটা ভাব, সেই ভাবটা চলে আসবে। তো এই যে আমি হাত দিয়েই এভাবে এভাবে করে নিচ্ছি। আর এটা একবার যখন বানাবেন বারবার খেতে মন চাইবে, এতটাই সুস্বাদু হয়। তো এটা তো আপনারা বিকেলে চায়ের আড্ডায় স্ন্যাক্স হিসাবেও আপনারা পরিবেশন করতে পারবেন বা ভাতের সাথেও পরিবেশন করতে পারবেন। তো এই সেম একইভাবে আমরা সবগুলোকে কোট করে নিব। আর এদিকে আমাদের তেলটাও গরম হয়ে গেছে। এখন এই তেলে আমাদের যে পটলের পকোড়াটা, সেই পকোড়াটা আমি আগে ভেজে নিচ্ছি, কারণ পটলের পকোড়াটা ভাজার পর তেলটা খুবই ফ্রেশ থাকবে। এটা মানে আর যদি পেঁয়াজটা আমরা আগে ভেজে নেই সেক্ষেত্রে কিন্তু যেহেতু আটার মিশ্রণ, তেলটা একটু মানে ঘোলাটে হয়ে যেতে পারে। এর জন্য আমাদের আগে পটলের যে পাকোড়াটা, সেই পাকোড়াটা আমাদের ভেজে নিতে হবে। তো এটাকে মিডিয়াম আঁচে করে ভেজে নিব, যাতে করে পটলগুলো খুব সুন্দরভাবে পটল ডালগুলো কুক হয়ে যায় আর এটা খুবই ক্রিসপি টাইপের একটা সুন্দর একটা ভাজা হয় আর কালারও চলে আসে। তো একইভাবে আমি এই সবগুলোকেই এখন উঠিয়ে নিব। আমাদের পটলের পকোড়াগুলো হয়ে গেছে। এখন এই তেলে যে আমরা আগের থেকে পেঁয়াজগুলোকে যে কোট করে রেখে দিয়েছি, সেই পেঁয়াজগুলো এখানে 2-3টা করে আমরা ভেজে নিব। আর এই যে পেঁয়াজগুলো দেওয়ার সাথে সাথে আমরা তেলটাকে এইভাবে করে দিব। এতে করে কি হবে, এইটা যে ওই যে চিকেনের মতো যে লেয়ারটা, সেই লেয়ারটা চলে আসবে। এই যে দেখেন, এটা দেওয়া মাত্রই কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু ছেড়ে দিচ্ছে, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে। যেহেতু আমার তেলটা অলরেডি গরম, আমরা পকোড়াটা ভেজে উঠিয়ে নিয়েছি, তো আমরা এইভাবে দিলে কিন্তু লেয়ারটা প্রথমেই বসে যাবে, এই লেয়ারটা আর আটা ময়দার সাথে আটকে যাবে না। তো সেমভাবে মিডিয়াম আঁচে করে এটাকেও ক্রিসপি করে আমরা ভেজে নিব।
তো একে একে আমরা সবগুলোই দিয়ে নিয়েছি। আর এই যে আমার ভাজাও হয়ে গেছে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কতটা সুন্দর, আর প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু আমাদের এই আটার যে মিশ্রণটা সেটা চলে গেছে। আর এটা দেখতে একদমই যে আমরা যে চিকেনটা ফ্রাই করি তো সেই রকম একটা মানে লুক চলে আসছে। তো আমি এটাকে একদমই লো হিটে করে ভেজে নিব। আর এখন ভাজা হয়ে গেছে, একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে গরম ভাতের সাথে বা খিচুড়ির সঙ্গে কিন্তু খুব দারুণ একটা মানে কম্বিনেশন, খুব দারুণ যায়। তো এই যে আমার দুটোটা পাকোড়া হয়ে গেছে। আর আমি একটু কাছে থেকে আপনাদের একটু দেখিয়ে দিয়ে দিচ্ছি। এটা এই যে দেখেন প্রত্যেকটা লেয়ারের ভিতরে কিন্তু আমাদের আটার মিশ্রণটা গিয়ে একদম আটকে গেছে, কোনো রকম কিন্তু ফাঁকা নেই, সাদা সাদাও নেই। এই যে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর একটু এই যে ক্রিসপিটা যে কীরকম হয়েছে, এই যে দেখেন ক্রিসপিটা মানে একদমই মুচমুচে একটা ই। তো মানে এই পেঁয়াজের এইটা মানে আসলে বাসায় যদি ট্রাই না করেন আসলে বুঝতেই পারবেন না। বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি লাইকটা দিয়ে ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলটিকে ভিজিট করার জন্য আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 24 ঘন্টা অপেক্ষা করবেন, আমিও আসবো 24 ঘন্টা পর আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো এই যে আমাদের পেঁয়াজের পাকোড়াটা কতটা পারফেক্ট এটা এতক্ষণে নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছেন। তো আমরা এই রকম রেসিপি কিন্তু ঝটপটি তৈরি করে নিতে পারি। আর এখন যেহেতু পটল সিজন, তো পটল সবার ঘরে কম বেশি থাকে, আপনারা চাইলে এইভাবে কিন্তু সহজ উপায়ে এই পটলের পাকোড়াটাও ঘরে তৈরি করে নিতে পারেন। গরম ভাতের সাথে জাস্ট জমে যাওয়া একটা রেসিপি হবে। আর চাইলে তো সসের সাথেও আপনারা পরিবেশন করতে পারবেন। তো হয়ে গেল আমাদের দুই রকমের রেসিপি, পটলের পকোড়া আর হচ্ছে পেঁয়াজের পকোড়া। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।